নমস্কার, আমি মানালী বিশ্বাস, প্ল্যান্ট ক্লাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। আজ রবিবার, প্রতি সপ্তাহের মতো আজ আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে। যেহেতু রবিবার সেহেতু সবার হাতে একটু বেশি সময়, তাই বলবো আমি তো গাছ দেখবো, গাছের দাম জানবো গাছ বিক্রেতাদের কাছ থেকে। ভিডিওর এবার মূল পর্বে প্রবেশ করছি। দাদা, এগুলো কি জবা? দেশি এগুলো? হ্যাঁ, এইগুলো এগুলো
এই পিছনের গুলো
আর সামনেগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি। কি দাম? সত্তর টাকা, আর দেশিগুলো পঞ্চাশ টাকা। আর গোলাপগুলো সারা বছর হবে এগুলো? আচ্ছা, গোলাপ ষাট। আর সিঙ্গেল কামিনীগুলো? সিঙ্গেল কামিনীগুলো?
আমি না, এটা জুন
ও সরি, জুই, জুইগুলো,
আমি না,
জুইগুলো কি দাম? আশি টাকা। আচ্ছা, ওকে কি ঘন্টা জবা গুলো? ঘন্টা জবা, ঘন্টা জবার কি দাম? একশো কুড়ি টাকা। আচ্ছা, দাদা বসে ঠিক পার্কের সামনে। দাদা নার্সারি আছে কোথায়? শিখরপুর। আচ্ছা, কি নাম nursery?
Sunita Sunita না।
Sunita nursery. Phone number মনে আছে? ফোন নাম্বার মনে ফোন নাম্বার মনে নেই। ঠিক আছে। বোগেনভেলিয়া গুলো আপনার কি দাম? একশো কুড়ি করে। আর এখানে এই যে বেল ফুল পঞ্চাশ করে। আর জুঁই এগুলো জুঁই সত্তর টাকা। আর এই জবা ফুলগুলো এটা কিসের, কোন জবা? জবা কোন ভ্যারাইটি? পুনে ভ্যারাইটি। আচ্ছা, আর এই গাছগুলো কি ঝোপ? গর্জিয়া ঝাউ, এগুলোর কি দাম? পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ওটা কি করবি? লাল গোলাপি, কি দাম রেখেছেন? পঞ্চাশ করে। আচ্ছা, আর গোলাপ ষাট টাকা। আর এটা কি ঘন্টা জবা? ঘন্টা জবার কি দাম? সত্তর টাকা। আচ্ছা, আর ওখানে নয়নতারা তিরিশ টাকা লালগুলো। আর অপরাজিতা, থোকা অপরাজিতা দেখতে পাচ্ছি, একই দাম তিরিশ টাকা করে। দাদার কি নার্সারি আছে? নার্সারি আছে দাদা? রাজারহাট নিউ টাউনে, মা মনসা না শিখরপুর। আচ্ছা, আর ফোন নাম্বার বলুন। Four three thirty two four three four three zero seven nine two double. দাদার ফোন নাম্বার হচ্ছে double eight two zero four three zero seven nine two. আচ্ছা, দাদার নাম হচ্ছে, নাম দাদার প্রদীপ কমলচন্দ্র মণ্ডল, দাদার নাম প্রদীপ মণ্ডল।
আমার নাম প্রদীপ, আমার বাবার নাম কমলচন্দ্র মণ্ডল। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দাদার দোকান হচ্ছে এই একটা ঘেরা পার্ক মতো আছে, পার্কটা কেউ ঢোকে না মনে হয়, বন্ধ পার্ক। ওই পার্কটা ঠিক সামনে, পার্কের গেট, পার্কের গেটের সামনে দাদা বসেন। দাদার দোকানে আসতে গেলে গালিফ স্ট্রিটের মাঝামাঝি অংশে পার্কের সামনে দাদা বসেন। বন্ধুরা, এখন আমি আপনাদের কাছে আমার নিজস্ব কিছু কথা শেয়ার করব। আপনারা সবাই আমার ভিডিও দেখেন, কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করেন না। এই চরম রোদে ঘুরে ঘুরে গালিফ স্ট্রিটে ভিডিও করি, গাছের বর্তমান বাজার দর আপনাদের সামনে তুলে ধরি। একটু যদি ভিডিওগুলিতে লাইক এবং কমেন্ট করেন এবং নিজেদের ফেসবুক ও ইনস্টাগ্রামে আমার ভিডিওগুলি যদি শেয়ার করেন, তাহলে আমি একটু উৎসাহ পাই। আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই আমার পাশে আছেন এবং থাকবেন। নমস্কার, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।